আবারও সশস্ত্র এক দুষ্কৃতী গ্রেপ্তার মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। শনিবার রাতে এই ঘটনাটি ঘটেছে শামশেরগঞ্জ থানার বাংলা ঝাড়খণ্ড সীমান্ত চাঁদপুর এলাকায়। আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সহ বাংলা ঝাড়খণ্ড সীমান্তে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার শামশেরগঞ্জ থানার পুলিশের। ফের বড়সড় সাফল্য পেল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ। এবার একটি দেশি পিস্তল এবং দুটি কার্তুজ সহ গ্রেপ্তার ঝাড়খণ্ডের পাকুড়ের এক যুবক। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম রফিকুল শেখ, তার বাড়ি ঝাড়খণ্ডের পাকুড়ে। রবিবার তাকে জঙ্গিপুরের বিশেষ আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। আগ্নেয়াস্ত্রগুলো কোথা থেকে নিয়ে এসে কোথায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিল ধৃত যুবক, তার তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ। শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষের তত্ত্বাবধানে দেশি পিস্তল সহ যুবককে গ্রেপ্তার করায় পুলিশের প্রশংসা করেছেন সাধারণ মানুষ। এলাকায় আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সহ বাংলা ঝাড়খণ্ড সীমান্তে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার শামশেরগঞ্জ থানার পুলিশের। ফের বড়সড় সাফল্য পেল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ। এবার একটি দেশি পিস্তল এবং দুটি কার্তুজ সহ গ্রেপ্তার ঝাড়খণ্ডের পাকুড়ের এক যুবক। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম রফিকুল শেখ, তার বাড়ি ঝাড়খণ্ডের পাকুড়ে। রবিবার তাকে জঙ্গিপুরের বিশেষ আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। আগ্নেয়াস্ত্রগুলো কোথা থেকে নিয়ে এসে কোথায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিল ধৃত যুবক, তার তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ। শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষের তত্ত্বাবধানে দেশি পিস্তল সহ যুবককে গ্রেপ্তার করায় পুলিশের প্রশংসা করেছেন সাধারণ মানুষ।